অবশেষে পুরো সিজনের জন্য পিএসএল খেলার অনুমতি পেলেন Rishad Hossain. Bangladesh cricket board BCB NOC দেওয়ার পরেই তিনি সংবাদ মাধ্যমে যা বললেন তা রীতিমতো ভাইরাল। রিশাদ হোসেন এবার পাকিস্তান সুপার লিগে পিএসএল খেলবেন পুরো মৌসুমের জন্য। বিসিবির কাছ থেকে অনুমতি পাওয়ার পর তিনি প্রকাশ করে বলেন, সাধারণত বিসিবি তরুণ ক্রিকেটারদের বিদেশি লিগে খেলতে খুব বেশি একটা অনুমতি দেয় না, বিশেষ করে পুরো সিজনের জন্য। কিন্তু রিশাদ তার প্রতিভা দিয়ে বোর্ডের আস্থা অর্জন করেছেন, আর তাই এবার তাকে সুযোগ দেওয়া হলো এক্সপ্লোয়ার বাড়ানোর জন্য। তার বক্তব্যে তিনি আরও যোগ করে বলেন, আমি বিসিবিকে ধন্যবাদ জানাই। দেশের বাইরে এটি আমার প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ, আমি সেরাটা দিয়ে প্রস্তুত থাকব। পিএসএল শুধু পাকিস্তানেরই নয়, বিশ্বের অন্যতম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফ্র্যাঞ্চাইজি লিগ, যেখানে খেলে গেছেন বিশ্বের সেরা ক্রিকেটাররা। এই মঞ্চে জায়গা পাওয়াটা কোনো সাধারণ ব্যাপার নয়। পিএসএল রিশাদকে লড়তে হবে টি-20 ক্রিকেটের কিছু বড় তারকার বিপক্ষে। তার লেগ স্পিন, গুগলি আর ভেরিয়েশন কতটা কার্যকর হতে পারে সেটাই মূল পরীক্ষা। প্রিয় দর্শক, রিশাদ হোসেনের পিএসএল খেলা নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।